الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. صدق الله العظيم. মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া, অগণিত শুকরিয়া, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার জন্য, শোনার জন্য আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আজকে জিকির সম্পর্কে আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা যেখানেই থাকি, আমাদের একটি ঘর আছে, আমাদের একটি বাসস্থান আছে। আমার বিবির জন্য আমি একটি ঘর তৈরি করে দিলাম, আমার সন্তানদের জন্য ঘর তৈরি করে দিলাম, আমার আব্বা আম্মা আত্মীয় স্বজনদের জন্য ঘরের ব্যবস্থা করে দিলাম। যেই তো বিবি আমার, তাই তার ঘরের ব্যবস্থা করে দিলাম। যেই তো বাবা মা আমার, ছেলে সন্তান আমার, আত্মীয় স্বজন আমার, এই জন্য তাদের ঘরের ব্যবস্থা করে দিলাম।
তো রব যদি আমার হন, তবে তাকেও তো কিছু দেয়া দরকার। রব কি আমার? অবশ্যই রব আমার। ভাই, রব কি আমাদের? অবশ্যই রব আমাদের। তাহলে রবকে তো কিছু দেওয়া দরকার, রবকে তো কিছু দেওয়া দরকার। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে তো ঘর চান না, জায়গা জমি চান না, টাকা পয়সা চান না, কি চান? সুন্দর একটি দিল চান, পরিষ্কার একটি দিল চান, গুনাহ মুক্ত একটি দিল চান। আল্লাহ রসুল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের আকৃতি ও সম্পদের দিকে তাকান না, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের আকৃতি ও সম্পদের দিকে তাকান না, কিন্তু তিনি তোমাদের অন্তরের দিকে তাকান। ভাই, কিসের দিকে তাকান? তিনি মানুষের অন্তরের দিকে তাকান এবং তাদের আমলের দিকে তাকান, অন্তরের দিকে তাকান, আমলের দিকে তাকান। মেহমান যত দামি হয়, মেহমানের জন্য আপনার ব্যবস্থাপনা তত উন্নত হয়। নিজের ব্যবস্থাপনা ভালো না হলে প্রয়োজনে বন্ধুর সাথে হলেও সাহায্য গ্রহণ করেন।
তাও যদি না পারেন তবে তার নিকট অনুতপ্ত হন এবং দুঃখ প্রকাশ করেন। আল্লাহ তাআলা যদি আমাদের বন্ধু হয়, তাকে দিয়ে বস্তুটা তথা দিলটা কেমন উন্নত স্বচ্ছ হওয়া দরকার। আল্লাহ তো আমাদের কাছে পরিষ্কার একটি দিল চান, গুনাহমুক্ত একটি দিল চান। আল্লাহ তো গুনাহযুক্ত দিল চান না, আল্লাহ তো ময়লাযুক্ত দিল চান না, আল্লাহ পরিষ্কার দিল চান। আমাদের কাপড় ময়লা হলে যেমন সাবান দিয়ে কাপড় পরিষ্কার করি, সাবান দিলে কাপড় পরিষ্কার হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের একটা দিল দিয়েছেন, একটা মন দিয়েছেন। ওই দিলটাকে আমরা গুনাহ করতে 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 কালো বানাই ফেলেছি। ওই দিলটাকে আমরা গুনাহ করতে করতে এমন কালো করে ফেলেছি, এখন তো আর নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, তাহাজ্জুদ ভালো লাগে না, হজ করতে ভালো লাগে না, যাকাত দিতে ভালো লাগে না, সত্য কথা বলতে ভালো লাগে না। এখন তো সুদ খাইতে ভালো লাগে, ঘুষ খাইতে ভালো লাগে, খারাপ কাজ করতে ভালো লাগে। কারণ আমার দিলটা আমি নষ্ট করে ফেলেছি, গুনাহ করে করে দিলটাকে কালো বানাই ফেলেছি। এখন কি হবে? আমরা তো বিপদের মধ্যে আছি। এই বিপদ থেকে কিভাবে উদ্ধার হবে? আল্লাহ তাআলা রোগ দেন, রোগের চিকিৎসার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে গুনাহ করে করে যে দিলটাকে আমরা অপরিষ্কার করে ফেলেছি, যে দিলটাকে আমরা নষ্ট করে কালো করে ফেলেছি, ওই দিলটাকে পরিষ্কার করতে হবে। কিভাবে পরিষ্কার করবেন? আসলে আমরা একটু আল্লাহ তাআলাকে ডাকি, আল্লাহ তাআলার মধুর নাম ধরে ডাকি। এইভাবে যদি ডাকেন দিলটা পরিষ্কার হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেছেন, দিলটাকে পরিষ্কার করো, কলবটাকে পরিষ্কার করো। কিভাবে পরিষ্কার করবা? জিকিরের মাধ্যমে। দিলটা যদি পরিষ্কার হয়ে যায়, গুনাহ মাফ হয়ে যায়। জিকির করলে দিল পরিষ্কার হয়, গুনাহ মাফ হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। দিলটা যখন পরিষ্কার হয়ে যায়, তখন আর গুনাহ করতে ভালো লাগে না, তখন আর সুদ খাইতে ভালো লাগে না, তখন আর ঘুষ খাইতে ভালো লাগে না, তখন নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে, যাকাত ভালো লাগে, ভালো কাজ করতে ভালো লাগে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভালো লাগে, অন্যের জায়গা ভোগ দখল করতে ভালো লাগে না। এখন শুধু আল্লাহর হুকুম ভালো লাগে, নবীর হুকুম ভালো লাগে, দুনিয়ার আর কিছুই ভালো লাগে না। এই জন্য ভাই, বেশি বেশি করে কি করতে হবে? বেশি বেশি করে জিকির করতে হবে। এই অন্তরটাকে গুনাহ মুক্ত করতে হবে, পরিষ্কার করতে হবে। এই গুনাহ অন্তরটাকে সাফ করতে হবে। যদি এই অন্তরটাকে আমরা পরিষ্কার করতে পারি, সাফ করতে পারি, তাহলে আমাদের গুনাহ মাফ হয়ে যাবে। এই জন্য ভাই আমরা বেশি বেশি করে জিকির করব, আমরা গুনাহমুক্ত জীবন যাপন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। বেশি বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।